কেন্দ্রীয় মৌলের আসলে কাজটা কি, কেন্দ্রীয় মৌলের কাজ কি সেটা আমরা জানার জন্য সিএইচ ফোর অর্থাৎ মিথেনের একটা গঠন দেখি আমরা। কার্বনের সাথে চারটা হাইড্রোজেন আছে, তাহলে কার্বনের আমরা প্রথমত প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন জানি এবং দ্বিতীয় শক্তি স্তরে কার্বনের আছে চারটা ইলেকট্রন, তাই না? তাহলে ওই চারটা ইলেকট্রনকে আমরা চার জায়গাতে বসাই একটু, তাহলে বুঝতে সুবিধা হবে। এক, দুই, তিন, চার। দেখেন এবার my dear student, একটা কার্বনের সাথে চারটা হাইড্রোজেন আছে, একটা কার্বনের সাথে চারটা হাইড্রোজেন, কার্বন এবং হাইড্রোজেন দুটোই অধাতু হওয়ার কারণে দুটো মিলিয়ে সমযোজী যৌগ গঠন করবে, আর সমযোজী যৌগ মানে ইলেকট্রনের শেয়ার হবে। ইলেকট্রনের শেয়ার এখন হাইড্রোজেনের সাথে হবে। এই যে এই জায়গাতে আমরা হাইড্রোজেনকে দিচ্ছি, হাইড্রোজেনের একটা ইলেকট্রন, তাহলে এই জায়গাতে আমরা হাইড্রোজেনের একটা ইলেকট্রন দিয়ে দিচ্ছি। ঠিক সেম ভাবে এই জায়গাতে একটা আমরা হাইড্রোজেনকে দিব এবং এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন আমরা এখানে দিলাম। সেম ভাবে হাইড্রোজেনকে দিব, হাইড্রোজেনের একটা ইলেকট্রন আমরা এই জায়গাটাতে আবারও হাইড্রোজেনকে দিব এবং সেটা হচ্ছে যে একটা ইলেকট্রন তার দিয়ে দিলাম। খেয়াল করে দেখেন, এই যে হাইড্রোজেনের একটা ইলেকট্রন, কার্বনের একটা ইলেকট্রন শেয়ার হয়েছে, শেয়ার হওয়ার কারণেই আমরা সেটাকে বলি সমযোজী বন্ধন। এই যে প্রত্যেকটাই ক্ষেত্রে একটা একটা করে ইলেকট্রন কি হয়েছে, শেয়ার হয়েছে, অর্থাৎ একটা কার্বনের সাথে চারটা হাইড্রোজেন কি আছে, যুক্ত আছে। তাহলে খেয়াল করে দেখেন my dear student, এই যে কার্বনটা, অর্থাৎ আমি যদি এই নামটা দিই, এই যে এটা হচ্ছে কার্বন, তারপরে এটা হচ্ছে যে হাইড্রোজেন, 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 হাইড্রোজেন। এই যে কার্বন চারটা হাইড্রোজেনকে চারটা হাত দিয়ে মনে করেন যে ধরে রেখেছে, আগলে রেখেছে। মা আমাদের সন্তানকে আগলে রাখে না my dear student? মা হচ্ছে আমাদের কেন্দ্র, মা হচ্ছে আমাদের কেন্দ্র, সকল সন্তানকে বুকে আগলে রাখে। ঠিক সেম ভাবে, ঠিক সেম ভাবে এই কার্বন কি করেছে, চারটা হাইড্রোজেনকে তার চারটা হাত দিয়ে ধরে রেখেছে যে তোমরা চলে যেও না, তোমরা এখানেই থাকো, সমযোজী বন্ধন গঠন করে আছো, সেটা ওভাবেই রাখো। এই যে কার্বন চারটা যখন ইলেকট্রন শেয়ার করে তখন আমরা তাকে এইভাবে প্রকাশ করি, অর্থাৎ এই যে এই একটা হাত দ্বারা এই দুইটা ইলেকট্রনকে বোঝানো হয়, এই একটা হাত দ্বারা এই দুইটা ইলেকট্রনকে বোঝানো হয় এবং এই জায়গাতে আমরা হাইড্রোজেন দিয়ে দিই। ঠিক একই রকমভাবে হাইড্রোজেন, ঠিক একই রকমভাবে হাইড্রোজেন, ঠিক একই রকমভাবে হাইড্রোজেন, অর্থাৎ বোঝানো হয় কার্বন এবং হাইড্রোজেন দুটি ইলেকট্রন এখানে শেয়ার করেছে, কার্বন হাইড্রোজেন এখানেও দুটা, একই রকমভাবে এই দুটো দুইটা দুটো করে ইলেকট্রন কি করে আছে, শেয়ার করে আছে। তাহলে এই যে আমরা সিএইচ ফোর, এই যে এটা, এই যে সিএইচ ফোর মিথেন, এটা হচ্ছে যে কি তার আণবিক সংকেত my dear student, এটা হচ্ছে তার আণবিক সংকেত, আণবিক সংকেত। হ্যাঁ, আর এটা যদি আমরা বলি গাঠনিক সংকেত, এটা গাঠনিক সংকেত কেন? অর্থাৎ কার্বনের সাথে হাইড্রোজেন কিভাবে যুক্ত হয়ে আছে সেটা আমরা এখানে প্রকাশ করছি, সেটা আমরা এখানে প্রকাশ করছি। তাহলে কেন্দ্রীয় মৌলের কাজটা আসলে কি, মানে তার সাথে যে অন্য মৌলগুলো থাকবে, অন্যান্য মৌলগুলোকে সে আঁকড়ে ধরে থাকে, জড়িয়ে ধরে থাকে, ছুটে চলে যেতে দেয় না, সে ধরে রাখে। তাহলে কেন্দ্রীয় মৌল মূলত কি করে থাকে তাহলে? ওর সাথে যারা যারা যুক্ত আছে, ওর সাথে যারা যারা ইলেকট্রন শেয়ার করে আছে, সবাইকে সে ধরে রাখে এবং তাদেরকে ছেড়ে দিতে চায় না যে তোমরা যেও না, তোমাদেরকে আমি ধরে রাখছি, আগলে রাখতেছি আমি তোমাদেরকে my dear student.